আসসালামু আলাইকুম, আমি এসকে ফারজানা HT Courses-এর একজন শিক্ষিকা। সো আজকে আপনাদের সাথে আমার আলোচনার বিষয় ইংলিশ, ইংরেজি পড়বো আজকে আমরা। সো আমরা আজকে English for today class one, ঠিক আছে? সো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা পড়বো English for today class one. So আমাদের বইয়ের নাম কি? আমাদের বইয়ের নাম হচ্ছে English for today class one. তো আমরা আজকে প্রথম শ্রেণীর ইংরেজি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সো এই সুন্দর বইটা আপনাদের সকলের কাছেই রয়েছে, ইংলিশ ফর টুডে। আমরা একটা নতুন বই পেয়েছি স্কুল থেকে। সো এই নতুন বইয়ে সুন্দর একটা ছবি রয়েছে, সুন্দর দুইটা ছবি রয়েছে। দেন হচ্ছে আপনাদের এই ইংলিশ ফর টুডে বইটা আমরা আজকে দেখব, আমরা কি পড়বো এইটা নিয়েও প্রথমে একটু দেখে নিব, আলোচনা করব, তাই তো? সো আমাদের ইংলিশ ফর টুডে আজকে আমরা পড়বো ইউনিট ওয়ান, ঠিক আছে? ইউনিট ওয়ানে রয়েছে ছয়টা লেসন। সো ছয়টা লেসন আজকে আমরা দেখব। ওয়াও, ভেরি নাইস, অনেক সুন্দর একটা পিকচার এখানে দেওয়া আছে। ওকে, সো আমাদের আজকে প্রথম চ্যাপ্টারের প্রথম ইউনিট ওয়ানে আছে গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস, ঠিক আছে? সো আমরা কি গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস মানে জানি? গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস মানে কি? আচ্ছা, সো আমাদের প্রথম ইউনিট ওয়ানে রয়েছে গ্রেটিংস। গ্রেটিংস মানে হচ্ছে শুভেচ্ছা, কাউকে শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা জানানোকে বলা হয় গ্রেটিংস। অ্যান্ড ফেয়ারওয়েলস মানে হচ্ছে বিদায় জানানো। ফেয়ারওয়েলস মানে হচ্ছে বিদায় জানানো। আচ্ছা, শুভেচ্ছা জানানো, আমরা কারোর সাথে যদি দেখা হলে আমরা বলে থাকি হাই, হ্যালো। সো এগুলোকে বলে হচ্ছে শুভেচ্ছা জানানো, ঠিক আছে? সো দেখেন এখানে গ্রেটিংস এর একটা সুন্দর ছবি দেওয়া হয়েছে। আমরা কি কি বলে শুভেচ্ছা জানাতে পারি? হাই, হ্যালো, তারপর হচ্ছে good morning, how are you, good to see you, nice to meet you, welcome. So এরকম অনেক অনেক ওয়ার্ড রয়েছে যেগুলোকে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি গ্রেটিংস এর ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, সো হাই, হ্যালো, দেন হচ্ছে আমরা মুসলিম আসসালামু আলাইকুম আমরা ইউজ করতে পারি গ্রেটিংস এর ক্ষেত্রে, ঠিক আছে? সো আমরা গ্রেটিংস দেখলাম। আচ্ছা, সো then হচ্ছে আছে ফেয়ারওয়েল। সো আমরা দেখব ফেয়ারওয়েল। ফেয়ারওয়েল মানে কি আছে? ফেয়ারওয়েল মানে হচ্ছে বিদায় জানানো। ফেয়ারওয়েল মানে হচ্ছে কি? বিদায় জানানো। সো আপনার সাথে কারোর সাথে দেখা হলো, আপনি প্রথমে সালাম দিলেন, হাই হ্যালো বললেন বা গুড মর্নিং বললেন, nice to meet you, welcome বললেন। দেন আপনার সাথে তার একটা কথা কথাবার্তা হলো, কথোপকথন হলো, দেন আপনি তার থেকে বিদায় নেবেন। সো বিদায় নেওয়ার ক্ষেত্রে আমরা কি বলবো? Good bye, take care, miss you, give up, তারপর see you later, then bye bye. So এগুলো বলে আমরা বিদায় নিতে পারি।
সো ফেয়ারওয়েল মানে হচ্ছে বিদায়, তাই তো? সো ফেয়ারওয়েলেরও সুন্দর একটা ছবি রয়েছে এখানে, সো আমরা এটাও দেখলাম, ঠিক আছে। সো আজকে আমাদের ইউনিট ওয়ান এর চ্যাপ্টার রয়েছে প্রথমে, তাহলে গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েল। সো আমরা কি জানবো আজকে? শুভেচ্ছা জানানো এবং বিদায় জানানোকে কিভাবে বোঝানো হয় সেটা আজকে আমরা দেখব। সো তাহলে আমরা আজকে কি পড়ছি? আমরা আজকে পড়ছি Greetings and Farewells English for Today Class One এর ইউনিট ওয়ান, ঠিক আছে? সো লেসন ওয়ান, দেন হচ্ছে আমাদের কি আছে? গুড মর্নিং। প্রথমে তাহলে গুড মর্নিং, গুড মর্নিংটা আমাদের কি হচ্ছে? গ্রেটিংস, তাই তো? মানে শুভেচ্ছা জানানো। শুভেচ্ছা জানানোটাকে কি বলা হচ্ছে? গ্রেটিংস, বা হচ্ছে আপনার গ্রেটিংস বা শুভেচ্ছা জানানোটাকে কি বলছি আমরা? প্রথমে হচ্ছে গুড মর্নিং, ঠিক আছে? সো গুড মর্নিং দিয়ে আমরা হচ্ছে গ্রেটিংস জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, সো গুড মর্নিং এর এখানে সুন্দর একটা ছবি রয়েছে, ছবিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। ওকে, সো একটা রেইনবো টাইপের ছবি রয়েছে, খুবই কালারফুল, ঠিক আছে? So good morning. Okay, so আমরা গুড মর্নিং নিয়ে একটু দেখি। দেখেন প্রথমে হচ্ছে একটা ছবি দেখা যাচ্ছে এখানে, picture. What do you see in the picture, who are they? ঠিক আছে, সেই ছবিতে কি দেখা যাচ্ছে? ওকে, সো ছবিতে দেখা যাচ্ছে একজন টিচার এবং অনেক কয়েকজন স্টুডেন্ট, এবং আপনি এবং আপনার ফ্রেন্ড ফ্রেন্ডরা যারা আছে তারা টিচারের সাথে দেখা হলে সকালে কি করি আমরা? হয় সালাম দিই, না হলে টিচারকে কি বলি? Good morning. So এখানে এরকম দেখা ছবিতে দেখা যাচ্ছে বাচ্চারা টিচারকে গুড মর্নিং বলছে, টিচার আবার বাচ্চাদেরকে গুড মর্নিং বলছে, ঠিক আছে? সো দেখেন এখানে বলা হয়েছে এই যে listen listen and repeat in repeat in chorus, then in small groups and individually. So কি বলা হয়েছে? Good morning, good morning, how are you, how are you, I am fine, thank you, I am fine, thank you. অর্থাৎ একবার আপনারা বলছেন, একবার টিচার বলছে, এরকম, ঠিক আছে? আচ্ছা, so then look, listen and repeat, good morning, good morning. আচ্ছা, টিচার যখন ক্লাসে ঢুকেছে তখন টিচার প্রথমে কি বলেছে? গুড মর্নিং। দেন বাচ্চারাও একসাথে বলছে, স্টুডেন্টরাও একসাথে বলছে গুড মর্নিং। আচ্ছা, দেন হচ্ছে good morning, another units good morning হচ্ছে কি, দেখেন ছবিতে খুব সুন্দর করে টিচার এবং বাচ্চাদের মধ্যে কথোপকথন হচ্ছে। টিচার দুইবার বলেছে good morning, one times, second times. স্টুডেন্টদের মধ্যেও ইন্ডিভিজুয়ালি একজন একজন করে বলছে গুড মর্নিং, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে আমরা পরের ছবিটা যাব। আচ্ছা, গুড মর্নিং যে বলছে, গুড মর্নিং এই যে সবাই একজন একজন করে বলছে, এবার দেখেন স্টুডেন্টদের মাঝে অর্থাৎ আপনার ফ্রেন্ডদের প্রথম তো টিচারের সাথে গ্রেডিং হলো, টিচারের সাথে আপনাদের শুভেচ্ছা বিনিময় হলো। দেন হচ্ছে আপনার ফ্রেন্ডদের সাথে আপনার শুভেচ্ছা বিনিময়। ফ্রেন্ডদের সাথে শুভেচ্ছা বিনিময়ে আপনার যে ক্লোজ ফ্রেন্ড আছে, আপনি স্কুলে যেয়ে প্রথমে তাকে হয়তো গুড মর্নিং বলেছেন। সো দেখেন এই যে ফ্রেন্ডদের মধ্যে একজন বলছে গুড মর্নিং, দেন সেকেন্ড জনও বলছে গুড মর্নিং, ঠিক আছে? সো আপনাদের একজনের সাথে আরেকজনের যে কথ কথোপকথন বা মত বিনিময় হচ্ছে, সো এটাকে আমরা কি বলছি? গ্রেটিং। ওকে, দেন দেখেন another part of good morning কি বলছে? Good morning students. Teacher প্রথমে ক্লাসে এসে কি বলছে? Good morning students. এবার দেখেন প্রতিটা স্টুডেন্টই বলছে গুড মর্নিং টিচার, টিচারকেও গুড মর্নিং বলছে, তাই তো? সো এবার দেখেন টিচার কি বলছে, টিচার এক একজনের নাম ধরে ধরে বলছে যে good morning Tuli, good morning Rafi. এবার তুলি এবং রাফিও আবার টিচারকে কি বলছে? ফিডব্যাক দিচ্ছে বা টিচারকে অ্যান্সার দিচ্ছে যে good morning teacher, good morning teacher. প্রথমে তুলিকে বললো গুড মর্নিং তুলি, সো তুলি কি বললো? Good morning teacher. আবার বলছে গুড মর্নিং রাফি, তুলি কিভাবে বলছে? Good morning teacher. এভাবে কি বলছে টিচার প্রত্যেককে আলাদা আলাদা করে গুড মর্নিং বলছে এবং সবাই টিচারকেও গুড মর্নিং জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে বা গ্রেটিংস। ওকে, দেন হচ্ছে আপনার ফ্রেন্ডদের মধ্যে কথাবার্তা হচ্ছে। আপনার ফ্রেন্ডদের কাইসার, কাইসার যে হচ্ছে গুড মর্নিং, মনিকা হচ্ছে কাইসারকে বলছে গুড মর্নিং কাইসার। দেন কাইসার আবার উত্তর দিচ্ছে কি গুড মর্নিং মনিকা। দেন হচ্ছে আরি আরিনা এবং মালা, আরিনা বলছে মালাকে গুড মর্নিং মালা, মালা আবার উত্তর দিচ্ছে গুড মর্নিং আরিনা, ঠিক আছে? সো সবাই সবার সাথে সকালবেলায় স্কুলে যে ফার্স্ট কাজ হচ্ছে কি গ্রেটিংস, অর্থাৎ শুভেচ্ছা জানানো সকালবেলা গুড মর্নিং, ঠিক আছে? আপনারা স্কুলে যেয়ে কি শুভেচ্ছা জানান সবাইকে? সো আপনারা এরপরে স্কুলে যেয়ে সবাইকে, স্কুলের হচ্ছে আপনাদের মিস, ফ্রেন্ডস, দেন স্কুলে আপনাদের যে আন্টি থাকে, আয়া আন্টি, দেন হচ্ছে আপনাদের স্কুলে ঢুকে যে দারোয়ান থাকে, দারোয়ান চাচা বা দারোয়ান আঙ্কেল যেই থাকুক, সো আমরা সবাইকে হচ্ছে গুড মর্নিং জানাবো, ঠিক আছে? আপনারা কি জানান? ওকে, সো আমরা এরপর থেকে সবাই সকালবেলা স্কুলে যে সবাইকে আমরা গুড মর্নিং করব। ওকে, দেন হচ্ছে আমাদের লেসন থ্রিতে আছে how are you. আচ্ছা, how are you মানে কি? তুমি কেমন আছো, তাই তো? আমরা প্রথমে হচ্ছে গুড মর্নিং করলাম, শুভ সকাল জানালাম, সবাইকে শুভেচ্ছা জানালাম। এবার তো সবার খোঁজ খবর নিতে হয় যে সবাই কে কেমন আছে, তাই তো? সো এবারের লেসন হচ্ছে আমাদের আমাদের সবার কাছে সবাইকে শুভেচ্ছা জানানো হয়ে গিয়েছে। সো এবার আমরা খোঁজ খবর নিব যে কে কেমন আছে, ঠিক আছে? সো ফার্স্ট হচ্ছে হ্যালো রাজু, হ্যালো শিলা। শিলার সাথে আর রাজুর সাথে দেখা হয়েছে। সো বললাম যে হাই, হ্যালো, গুড মর্নিং, এগুলো হচ্ছে আমাদের কি গ্রেটিংস, শুভেচ্ছা জানানো। সো প্রথমে গ্রেটিংস হচ্ছে হ্যালো রাজু, রাজু অ্যান্সার করলো হ্যালো শিলা।
দেন হচ্ছে আপনার সেকেন্ড কথা হচ্ছে how are you. ওকে, এবার আলম এর সাথে দেখা হয়েছে। সো আলমকে জিজ্ঞেস করছে how are you Alam. এবার হচ্ছে আলম কি বলেছে, I am fine thank you and you, তুমি কেমন আছো? সো then শিলা আবার উত্তর করছে কি ফাইন thanks, তাই তো? সো দুজনের সাথে তাহলে এবার কি নিয়ে কথা হলো, শিলা এবং আলমের মধ্যে কথা হলো কি নিয়ে, কেমন আছো? সো আলম বলেছে, আলম বলেছে যে I am fine thank you and you, অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ তোমাকে, তুমি কেমন আছো? সো শিলা বলল ফাইন thanks, আমি ভালো আছি। আচ্ছা, তারপরে আবার দেখেন এখানে হচ্ছে মিস এসে জিজ্ঞেস করতেছে hello Shihab, how are you. Shihab বলতেছে কি, মিস বলতেছে হ্যালো শিহাব, তুমি কেমন আছো? এবার শিহাব বলতেছে I am fine thank you, how are you teacher. Shihab কি বলল, আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে। How are you teacher, teacher আপনি কেমন আছেন? সো টিচার বলতেছে কি I am fine thanks, আমি ভালো আছি, তোমাকেও ধন্যবাদ। ঠিক আছে? সো তাহলে আমরা এরপরে স্কুলে যেয়ে সবাইকে গ্রিটিংস তো করব, আর how are you, কেমন আছো এটাও সবাইকে জিজ্ঞেস করব। আচ্ছা, এখানে হচ্ছে সাকিব আর সারা, এই যে এটা হচ্ছে সারা, এটা হচ্ছে সাকিব। সো আমরা সাকিব আর সারার কথোপকথনটা একটু দেখি, সাকিব আর সারা কি বলছে। আচ্ছা, প্রথমে সারা বলছে হ্যালো সাকিব। আচ্ছা, সাকিব উত্তর উত্তর দিল হ্যালো সারা। দেন সারা কি বলছে how are you. Shakib বলল I am fine thank you and you, অর্থাৎ তুমি কেমন আছো, আমি ভালো আছি, ধন্যবাদ তোমাকে, এবং তুমি কেমন আছো? সো সারা কি উত্তর দিল ফাইন thanks, ভালো আছি, ধন্যবাদ তোমাকে, তাই তো? আচ্ছা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এভাবে কথোপকথন চলতে লাগলো। দেন হচ্ছে how are you part two, ঠিক আছে? সো এখানে হচ্ছে টিচারের সাথে কথা হচ্ছে রিতার, টিচারের সাথে কার সাথে কথা হচ্ছে, রিতার সাথে কথা হচ্ছে। আচ্ছা, সো টিচার জিজ্ঞেস করছে hello Rita, how are you, তুমি কেমন আছো রীতা? সো রীতা কি বললো, I am fine thank you and you, আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে, এবং আপনি কেমন আছেন? সো সেক্ষেত্রে টিচার কি বললো, I am fine too thanks, আমিও ভালো আছি, ধন্যবাদ তোমাকে, তাই তো? আচ্ছা, তারপরে আবার টিচারের সাথে কথা হচ্ছে। সো এখানে দেখেন, এখানে তো অনেকবার আমরা হচ্ছে জিনিসটা দেখলাম। সো এখানে আপনাদেরকে কিছু ওয়ার্ক দেওয়া হয়েছে, সেই ওয়ার্কগুলা হচ্ছে ফিল ইন the gap, ঠিক আছে? সো এই ওয়ার্কগুলা আপনাদেরকে করতে হবে, এই ফিল ইন the gap গুলো আপনাকেই পূরণ করতে হবে। সো কিভাবে পূরণ করতে হবে? So good morning teacher, then হচ্ছে আপনাকে একটা গ্যাপ দেওয়া হয়েছে, গ্যাপ are you. তাহলে আমরা সবাই জানি এখানে কি হবে, এই ফিল ইন the গ্যাপে কি হবে? ফিল ইন the গ্যাপে কি হবে? গুড মর্নিং টিচার কি হবে? How are you. তাহলে এই গ্যাপে আমরা কি লিখবো? How, H O W, how, how are you, তাই তো? আচ্ছা, তারপর টিচার বলেছে I am fine thank you. আচ্ছা, thank এখানে লেখা আছে, গ্যাপে কি হবে? গ্যাপে তাহলে ইউ হবে, ওয়াই ও ইউ, তাই তো? আচ্ছা, অ্যান্ড you, এবং কি হবে? তুমি। আচ্ছা, then I am fine too, then dash you, বা এইখানে এই ড্যাশে তাহলে কি হবে? Thank you, T H A N K, thank, thank you, okay. আচ্ছা, সো এই গ্যাপটা আপনারা সকলে খাতাতে পূরণ করবেন, ঠিক আছে? এই গ্যাপটা সকলে খাতাতে পূরণ করবেন এবং আমাকে পরে দেখাবেন, ঠিক আছে? সো এই গ্যাপটা আমরা সবাই খাতাতে ফিল আপ করব। খাতাতে ফিল আপ করতে প্রবলেম হলে আমাকে জানাবেন। আচ্ছা, নিচে দেখেন আরেকটা gap, fill in the gap রয়েছে। সো এই ফিল ইন the গ্যাপটা হচ্ছে, আবার একটু দেখি, hello Shihab, how are dash, how are কি হবে? How are you, Y O U, তাই তো? How are you, okay. Then I am dash, I am কে? আচ্ছা, শিহাব এবং হচ্ছে কে? I am কি হবে? How are you জিজ্ঞেস করলে কি বলতে হবে? I am fine, তাই তো? F I N E, fine. তাহলে ড্যাশে কি হবে? I am fine, thank you, and আবার ড্যাশ দিয়েছে, এই ড্যাশে কি হবে? And you, Y O U, and you. আচ্ছা, দেন হচ্ছে আবার তারপর এর উত্তর কি দিয়েছে? I am fine কি হবে? Too, T double O, too, তাই তো? Thanks. Okay, so আমরা সবাই হচ্ছে কি করব, এই যে দুইটা ফিল ইন the gaps রয়েছে, এই দুইটা ফিল ইন the gap সবাই আমরা পূরণ করব, ঠিক আছে? আমরা পারছি কিনা অবশ্যই আমাকে জানাতে হবে যে ফিল ইন the gap গুলো আপনাদের হচ্ছে কিনা, না হলেও আমাকে বলতে হবে এবং হলে অবশ্যই আমাকে দেখাতে হবে যে ফিল ইন the gap গুলো হয়েছে কিনা, ঠিক আছে? ওকে, সো নেক্সট হচ্ছে আমাদের গুড বাই। আচ্ছা, প্রথমে আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা দেখেছি লেসনের নাম হচ্ছে greetings and farewells. So greetings আমরা এতক্ষণ দেখলাম, গ্রেটিংস এর অনেকগুলো পার্ট আমরা দেখলাম। ফার্স্ট আমরা দেখলাম হচ্ছে গুড মর্নিং, গ্রেটিংস এর ফার্স্টে কি দেখলাম? Good morning. দেন হচ্ছে হাই হ্যালো দেখলাম, দেন হচ্ছে আমরা how are you দেখলাম, ঠিক আছে? সো আমরা গ্রেটিংস এর তিনটা পার্ট দেখেছি। এন্ড হচ্ছে ফেয়ারওয়েলস। ফেয়ারওয়েলস মানে বলেছিলাম প্রথমে কি? বিদায় জানানো, তাই তো? সো আমরা এতক্ষণ গ্রেটিংস করলাম, এখন বিদায় জানানোর সময় চলে এসেছে, তাই তো? এতক্ষণ আমরা শুভেচ্ছা জানিয়েছি, অনেকভাবে শুভেচ্ছা জানানো যায় সেটা আমরা দেখলাম। প্রথমে হচ্ছে good morning, hi hello, so এরকম অনেকভাবে শুভেচ্ছা জানানো যায়।
সো then হচ্ছে আমরা কি করব? গুড বাই, অর্থাৎ কি ফেয়ারওয়েলস এর একটা পার্ট হচ্ছে কি গুড বাই, বিদায় জানানো। আচ্ছা, সো দেখ এখন এসেছে কি টিচার কি বলছে? গুড বাই স্টুডেন্টস, তার মানে কি বিদায় শিক্ষার্থীরা, it's time to go. এখন তাহলে কি হয়েছে? যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই তো? দেন স্টু টিচার আবার কি বলছে? গুড বাই টিচার, স্টুডেন্টরা বলছে গুড বাই টিচার। সো তাহলে শিক্ষার্থীরাও টিচারকে কি করছে? বিদায় জানাচ্ছে। সো এখন টিচার একজন একজন কেউ বিদায় জানাচ্ছে, good bye Runa, good bye teacher. আবার রতনকে বলছে গুড বাই রতন, রতনও বলছে গুড বাই টিচার। সো সবাইকে এখন বিদায় জানানোর পালা, তাই তো? এতক্ষণ যে কথোপকথন হলো, সো এখন আবার গুড বাই টিচার, আবার তমা টিচারকে হচ্ছে গুড বাই করছে, টিচার তমাকে গুড বাই করছে। এবার টিচারের সাথে যখন গুড বাই পর্ব শেষ, তখন হচ্ছে আমাদের কি হলো? তখন আপনাদের ফ্রেন্ডদের সাথে গুড বাই পর্ব, তাই তো? সো ফ্রেন্ডসদের সাথে গুড বাই পর্ব কি? Bye Ranu, bye bye Rabi, তাই তো? সো বা রানুকে একবার হচ্ছে বাই করছে, আবার রানু কি করছে? রবিকেও বাই বাই করছে। সো আমাদের গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস আমরা বিদায় এবং শুভেচ্ছা জানানো, সো দুইটা নিয়েই আমরা আজকে জানলাম। সো আমাদের পার্টে ছিল গুড মর্নিং। সো আমাদের গ্রিটিংসে কি ছিল আমরা আরেকবার একটু দেখব। সো ফার্স্ট ছিল হচ্ছে আমরা গ্রিটিং করতে পারি কি কি বলে, সুন্দর একটা ছবি রয়েছে দেখেন, hi, hello, welcome, how are you, good to see you, nice to meet you, good morning. So এই সবগুলো হচ্ছে আমাদের কি শুভেচ্ছা জানানোর কিছু পদ্ধতি, এবং হচ্ছে ফেয়ারওয়েলসে ছিল গুড বাই। সো আজকে আমরা এটা জেনেছি গুড বাই, বাই বাই, এগুলো হচ্ছে আমাদের ফেয়ারওয়েলস এর পার্ট। সো আমরা ইউনিট ওয়ান এর গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস নিয়ে অনেকগুলো অনেকগুলো ব্যাপারে জানলাম। সো আমাদের হচ্ছে গ্রিটিং অ্যান্ড ফেয়ারওয়েলস এর যে পার্টগুলো রয়েছে সেগুলো আমরা দেখেছি, টিচার এবং হচ্ছে স্টুডেন্টদের মাঝে অনেক কথোপকথন। সো যেই ফিল ইন the gap গুলো রয়েছে আমরা ফিল ইন the gap গুলো হচ্ছে পূরণ করব, এবং হচ্ছে কি করব, এখানে যেই শব্দগুলো রয়েছে, যে ইংলিশ শব্দগুলো আমি যেমন পড়লাম যে হচ্ছে গুড বাই টিচার অর্থাৎ কি বিদায় শিক্ষক, গুড বাই তমা, বিদায় তমা। সো এরকম আমরা একবার ইংলিশ পড়বো, একবার হচ্ছে বাংলা করে করে এই যে লেসন গুলো আছে পেজ নাম্বার এইট পর্যন্ত আমরা হচ্ছে সবগুলো একবার ইংলিশে একবার বাংলায় পড়বো, ঠিক আছে? এবং হচ্ছে ফিল ইন the gap গুলো হচ্ছে পূরণ করব, ঠিক আছে? দেন হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এবং হচ্ছে most important and most interesting part হচ্ছে আমাদের জন্য একটা রেইমস রয়েছে, ঠিক আছে? সো রেইমস আমাদের সবারই খুবই পছন্দের। সো আমাদের রেইমস হচ্ছে টু লিটল ব্ল্যাক বার্ডস, ঠিক আছে? সো রেইমসটা আমরা কিন্তু সবাই খুব ভালো করে পড়বো এবং সবাই অনেক সুন্দর করে মুখস্থ করব, ঠিক আছে? আমি কিন্তু শুনবো সবার কাছে রেমস। সো রেমস গুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে। সো রেমস গুলো হচ্ছে আমরা কি করব, প্রথমে হচ্ছে আমরা রেমস গুলোকে ভালো করে পড়বো, মুখস্থ করব, দেন আবার লিখবো, ঠিক আছে? সো আমরা টু লিটল ব্ল্যাক বার্ডস রেমসটা একটু পড়ি, ঠিক আছে? সো এই রেমসে আমরা প্রথমে দুইটা ব্ল্যাক বার্ডস কিন্তু ছবিতে দেখতে পাচ্ছি, পিকচার আছে না এখানে? সো পিকচারে কি দেখা যাচ্ছে? পিকচারে দেখা যাচ্ছে হচ্ছে আপনার ট্রি, তার দেন হচ্ছে two little black birds. So পিকচারে যে দুইটা বার্ডস আছে, একটা বার্ডস এর নাম হচ্ছে পিটার আর একটা বার্ডস এর নাম হচ্ছে পল, তাই তো? সো আমরা রেমসটা একটু পড়বো, ঠিক আছে? ওকে, রেমস হচ্ছে two little black birds. Okay, two little black birds sitting on a wall, one called Peter, one called Paul. আচ্ছা, তাহলে কি দুইটা পাখি ছিল, একটা পাখির নাম হচ্ছে পিটার আর একটা পাখির নাম হচ্ছে পল। আচ্ছা, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul, ঠিক আছে? সো তাহলে আমাদের এই যে রেমসটা রয়েছে এটা আমরা মুখস্থ করব সবাই, ঠিক আছে? সো আমাদের রেমস হচ্ছে কি, two little black bird sitting on a wall, one called Peter, one called Paul, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul, ঠিক আছে? সো then হচ্ছে আপনার এই যে রেমসটা কিভাবে আপনাদেরকে টিচার পড়াচ্ছে সেটা এখানে দেওয়া হয়েছে, তাই তো? সো এই যে টিচার একবার পড়ছে টু লিটল ব্ল্যাক বার্ডস, স্টুডেন্টরাও পড়ছে টু লিটল ব্ল্যাক বার্ডস, দেখেছেন? টিচার আবার পড়ছে সিটিং অন এ ওয়াল, স্টুডেন্টরাও পড়ছে সিটিং অন এ ওয়াল। সো আমরা সবাই একসাথে পড়বো, ঠিক আছে? তো এবার হচ্ছে সবাই টিচাররা সবাই আপনারা ফ্রেন্ডসরা মিলে এক একজন এক একটা লাইন বলবেন। Two little black birds sitting on a wall, second line, third line কি one called Peter, one called Paul, fourth line. So আমরা আমরা ফ্রেন্ডসরা সবাই মিলে হচ্ছে এই রেমসটা মুখস্থ করব অ্যান্ড পড়বো। দেন হচ্ছে আপনাদের জন্য একটা কি বলে টেস্ট রয়েছে, ঠিক আছে? টেস্টটা হচ্ছে লিসেন অ্যান্ড রেসপন্ড, শুনতে হবে এবং বলতে হবে, ঠিক আছে? সেখানে অনেক কয়েকজন স্টুডেন্ট রয়েছে, সো স্টুডেন্টদের সাথে আসলে টিচারের কথোপকথনটা কেমন হতে পারে সেটা আমরা দেখব, ঠিক আছে? সো ফার্স্টে হচ্ছে টিচার বলছে good morning. So student one কি বলতে পারে? একটা স্টুডেন্ট বলতে পারে কি গুড মর্নিং, আপনাদের মধ্যে যে কেউ একজন বললো গুড মর্নিং। দেন একজন নেক্সট স্টুডেন্ট বলতে পারে how are you. Then fourth number student কি বলবে ফাইন, কি I am fine. দেন হচ্ছে কি thank you and you. Then হচ্ছে সেকেন্ড স্টুডেন্ট আবার কি বলছে ফাইন, তাহলে কি বলবে thank you, তাই তো?
আচ্ছা, বা ফাইন টু। ওকে, দেন হচ্ছে লানা এবং মাহির সাথে কথা বলছে। লানা কি বলছে? Good bye Mahi. তাহলে মাহি আবার কি বলবে? গুড বাই লানা, ঠিক আছে? সো আমরা তাহলে গ্রেটিংস এবং ফেয়ারওয়েল সম্পর্কে আজকে জানলাম। আমাদের নেক্সট ইউনিট টু আছে অ্যালফাবেট অ্যান্ড নাম্বারস, এটা আমরা পরের ক্লাসে জানবো, ঠিক আছে? অ্যালফাবেট এবং নাম্বারস নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। সো আজকের ক্লাসে যেহেতু আমাদের ছিল শুভেচ্ছা এবং বিদায় জানানো, গ্রেটিংস এবং গ্রেটিংস এবং হচ্ছে ফেয়ারওয়েলস। সো শুভেচ্ছা জানানো এবং বিদায় জানানোর জন্য আমরা কি ধরনের শব্দ ব্যবহার করতে পারি, আমরা টিচারের সাথে কিভাবে কথোপকথন হয়, আমাদের ফ্রেন্ডসদের সাথে কিভাবে কথোপকথন হয়, এসব সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানলাম, ঠিক আছে? সো আমরা পুরো এই ইউনিটটা বাসায় সবাই অনেক সুন্দর করে পড়বো। আমরা টু লিটিল ব্ল্যাক বার্ডসটা মুখস্থ করব ভালো করে, ঠিক আছে? এবং হচ্ছে আমরা এই প্রতিটা লাইন আমরা অর্থ সহকারে অনেক সুন্দর করে পড়বো, ঠিক আছে? সো অনেক মজার মজার কিছু ছবি দেওয়া আছে, আমরা ছবিগুলো দেখব। ওকে, সো আমরা পরবর্তী ক্লাসে পড়বো দি নাম্বার অ্যান্ড অ্যালফাবেটস, ঠিক আছে? সো আমরা পরবর্তী ক্লাসে নাম্বার এবং কি অ্যালফাবেট গুলো নিয়ে, অর্থাৎ আমাদের ইংলিশ যে অ্যালফাবেট গুলো রয়েছে, so small alphabet, big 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 hand, তারপর হচ্ছে আপনার স্মল হ্যান্ড অ্যালফাবেট, সব অ্যালফাবেট গুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। সো আজকের ক্লাস এই পর্যন্ত। আপনারা সবাই রেইমসটা অবশ্যই মুখস্থ করবেন এবং হচ্ছে পুরো গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস আমরা খুব ভালো করে পড়বো। এবং হচ্ছে যে ওয়ার্ক ক্লাস ওয়ার্ক গুলো রয়েছে, সরি যে হোমওয়ার্ক গুলো রয়েছে, যে ফিল ইন the gap গুলো রয়েছে, এগুলো আমরা বাসাতে প্র্যাকটিস করব, এগুলো আমরা পূরণ করব বাসায়, ঠিক আছে? সো আজকের ক্লাস এই পর্যন্ত। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।